টুয়েলভ থেকে শুরু করে থার্টিন প্রো ম্যাক্স এবং আপডেট যে ফোনটা সেপ্টেম্বরে লঞ্চ হবে ফোরটিন প্রো ম্যাক্স আপনারা তুলনামূলকভাবে যারা একদমই সস্তায় মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট হেডফোন চার্জার ডাটা কেবল এবং বিভিন্ন ধরনের ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ পাওয়ার ব্যাংক ব্র্যান্ডের চার্জার ব্র্যান্ডের ডাটা কেবল এবং মেমরি কার্ড পেন ড্রাইভ ব্যাটারি এবং বিভিন্ন সাউন্ড স্পিকার স্মার্ট ওয়াচ পাইকারি রিজনেবল প্রাইজে কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে যারা খুচরাতে এক দুই পিস কিনতে চাচ্ছেন অর্থাৎ এক পিস আপনি হেডফোন কিনবেন অথবা মোবাইল চার্জার কিনবেন ব্র্যান্ডের তারা সরাসরি দোকান আসতে পারেন পাইকারি সাইটে কিছুটা টাকা বাড়িয়ে আপনারা অ্যাড করে সেটা নিতে পারেন তবে সেটা কিন্তু হোলসেল প্রাইজের মধ্যেই সো আজকের ভিডিওতে বিভিন্ন মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেট আপনাদের রিভিউ করে দেখাবো চলুন ভিডিওটি শুরু করছি মূলত ব্যবসা মেন ব্যবসা তো হোলসেলই ঠিক আছে এর পাশাপাশি রিটেল করে থাকি অনলাইনে পেজ আছে আমাদের ওটার নামও আমার দোকানের নামের সেম সেম মোবাইল অ্যাকসেসরিজ বাজার মোবাইল অ্যাকসেসরিজ এটা বর্তমানে প্রোডাক্টর কত আমাদের প্রোডাক্টরগুলা সচরাচর বাজার থেকে একটু ব্যতিক্রম ক্যাটাগরি এটা কি ভাইয়া কোয়ালিটি ফুল অন 18ডি আপনার এটা 18ডি যেমন আপনার সচরাচর যে টেম্পারগুলো গ্লোস গুলো আছে এগুলা সাইড থেকে ভাঙা যায় তো এটার যে বেজেলটা আপনারা দেখতে পাচ্ছেন কালো কালার এটা কোনো গ্লাসের না এটা শুধু মাসখানটা গ্লাসের আর সাইডের যে বেজেলগুলো আছে এগুলো ফাইবার দেওয়া কোনো কারণ হয়তো ফোন যদি এইভাবেও যদি পড়ে আপনার এই বেজেলটা গ্লাস থেকে একটু ওচা করা আছে এবং এটা সিলিকনের বেজেল বিদে ডিসপ্লে ভাঙার কোনো সুবিধা নেই মানে 100% ভাঙার কোনো চান্স তারপরও যেতে পারে হঠাৎ আর সেফটি গ্লাস অনেক ভালো কোয়ালিটি এটা প্যাকেট টোটাল কয়টা হয় ভাই এটা আপনার এক বক্সে থাকে 25টা 25 পিস এটা হোলসেল কত করে পার পিস হোলসেল 80 টাকা হোলসেল 80 টাকা করে এর পরবর্তীতে একটু নর একটু রেট কম আছে এটা হোলসেল কত ঠিক আছে এগুলো হোলসেল 20 টাকা 20 টাকা করে এর সাইতে একটু কম দাম আছে একদম নরমাল ওইটা কত করে নিচ্ছেন একবারে নরমাল আপনার এগুলো আছে 10 টাকা প্রাইজে 10 টাকা করে একদমই নরমাল ভিতরে

নীলকিন বিক্রি করি আপনার নিউ স্কিনের এগুলো আছে যেগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো কথা করে নিচ্ছে এগুলো হোলসেল রেট হচ্ছে 250 টাকা 250 টাকা করে হ্যাঁ এত কেন ভাইয়া হোলসেল রেট এইগুলো ভাই এটা কোয়ালিটির একটা ব্যাপার হইল আমি এটা আমার নিজের কোম্পানির কভার যেটা এই যে আপনার এই জায়গায় দেখতেছেন মানে অনেক কোয়ালিটি ফুল কভার আর এগুলো তো ফ্ল্যাগশিপ ফোনের জন্য শুধু ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ ফোনের জন্য যেমন আপনি যদি ক্যামেরাটা যদি একটুখানি ধরেন আপনার ফোনটা যে কোনো সময়

টুয়েলভ থেকে শুরু করে থার্টিন প্রো ম্যাক্স এবং আপডেট যে ফোনটা সেপ্টেম্বরে লঞ্চ হবে ফোরটিন প্রো ম্যাক্স আপনারা তুলনামূলকভাবে ম্যাক্সেফ চার্জার একটু দাম বেশি হওয়ার কারণে সবাই হাতের নাগালের মধ্যে নাই। কিন্তু বাসুসের এটা যে মানে এত সুন্দর সার্ভিস এটা দশ হাজার এমএস দেওয়া আছে প্লাস ওয়ারলেস চার্জিং এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাক্সেফ সাপোর্টেড এটা হোলসেল এটা হোলসেল রেট হচ্ছে 2200 টাকা বা এটা ন্যূনতম কত ভেস নিতে হবে রেটের জন্য এটা আপনি সর্বনিম্ন আপনার চাহিদা অনুযায়ী এক পিস দুই পিস 200 300 টাকা তো प्रॉफिट করবে এটা স্বাভাবিক 250 270 এরকম রয়েছে ভাই এটা বিশ ওয়াটের আর বাসস ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নিয়ে কমপ্লেইন করার মতো কোনো অপশন নেই সো গাইস এখানে বাসস যে মানে আমাদের কিন্তু সব এক্সপেন্সিভ যেমন এই যে এলডিনিয়ো রেগুলা আছে 65 ওয়াট এটা আপনার ইউএসবি প্রসেস এবং টাইপ সি প্রসেস মানে পিডিজি পিডিজি এইটার হোলসেলটা কত বর্তমান হোলসেল রেট হচ্ছে 900 টাকা 900 টাকা সো গাইস আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাসসের অনেক অনেক ধরনের ডাটা কেবলের কালেকশন রয়েছে অ্যাঙ্করের প্রোডাক্ট এগুলো সবগুলোই মোটামুটি ভিতরে কি আলাদা করে কি স্পিকারে কি সেন্সর রয়েছে এগুলো 100% এনসি কাজ করে আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনি একটানা যদি ননস্টপ শুনেন মিনিমাম 25 ঘন্টা শুনতে পারবেন তো পঁচিশ ঘন্টায় সরি ২০ ঘন্টা পঁচিশ ঘন্টা হচ্ছে আপনার আর হান্ড্রেড উইটাও সাউন্ড করে বলে বইলা ফেলছি আর কি তো বিশ ঘন্টা লিখে দিয়েছে যদি বিশ ঘন্টাও যদি না যায় আপনার হয়তো এক দুই ঘন্টা কম যাবে তো আঠারো ঘন্টাও কিন্তু মার্শাল খারাপ না এবং বেস বুস্ট সাউন্ডে মানে একবার যে কেউ কানে লাগাইলে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে এটা বর্তমানে কত এটা এর হোলসেল রেট হচ্ছে 1650 টাকা 1650 টাকা ডি আছে 220 টাকা আর আপনার 25 ওয়াটের পीडी এটা কথা বলবেন 25 ওয়াটের পीडी টাকা আর বাস এখানে মোটামুটি যে ডাটা কেবলগুলো আছে একটু যদি বলেন এটা সবচেয়ে সস্তা রেটের যেটা আছে আপনার আইফোনের লাইটনিং ইউএসবি টু লাইটনিং পিন এটা এটা রেট হচ্ছে 220 টাকা এর পরবর্তীতে এটা আর আর এর চাইতে যা দেখতেছেন একটু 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 বাড়তি আর কি একটু একটু বাড়তি আর এখানে ডিসপ্লে এর কি বাস হচ্ছে একটাই আছে জাস্ট শুধু পিডি টু পিডিটা আছে পিডি পিডি টু পিডি টু লাইটনিং টা ছিল সেটা শেষ হয়ে গেছে যেমন বর্তমান যে রিজনেবল প্রাইজের মধ্যে অনেকে নিক ব্যান্ড চান হ্যাঁ যেমন সস্তার মত ভালো প্রোডাক্ট এবং ওয়াটারপ্রুফ প্রোডাক্ট তো সেটার মধ্যে লিনোভোর এই মডেলটা নিতে পারেন এটা মডেল হচ্ছে লিনোভো এইচ জিরো ফাইভ এক্স প্লাস এটা আপডেট মডেল আর এটার যে ব্যাকডেটের যে মডেলটা আছে ওল্ডেল হ্যাঁ এটা হচ্ছে লিনোভো জিরো ফাইভ দনোটাই ওয়াটার রিসেট প্রোডাক্ট মারশাল্লাহ চার থেকে পাঁচ ঘন্টা সাউন্ড সিস্টেম ব্যাকআপ দেয় তার মধ্যে আপনার ফ্রিকুয়েন্সির ক্ষেত্রেও মাসাল্লাহ ভালো ব্যাকআপ

অনেক দূরে নিয়ে আপনারা এটা সার্চ করতে পারেন যদি এয়ারাপ্টার দূরে থাকে কি আপনারা সকেটটা অনেক দূরে থাকে বাজারে অনেক ধরনের ডেটা কেবল আছে যেগুলো তার বড় হওয়ার কারণে ফাস্ট চার্জিং দিবে না কিন্তু এটা 100% ফাস্ট চার্জিং দিবে এটা এটা দুইটা ক্যাটাগরি আছে একটা হচ্ছে ইউএসবি টু টাইপ সি আর আরেকটা হচ্ছে দুনো মাথা যেটা ইউএসবি থাকে মানে পিডি টু পিডি কেবল যেটাকে বলে মানে এই এই মাস্কিন ব্র্যান্ডের দুইটা ক্যাটাগরি দুনোটা ক্যাটাগরি আমাদের কাছে আছে এটা হোলসেল কত বল হোলসেল 280 টাকা 280 টাকা এর পরবর্তীতে এর পরবর্তীতে আপনার ইবি গ্লাসটা জি ইবি গ্লাস ইবি ইবি গ্লাস হোলসেল কত করে দিচ্ছে 80 টাকা 80 টাকা করে সো গাইস অনেক কম রেটের মধ্যে এর পরবর্তীতে আছে ওয়ান প্লাস এর এটা কত বল 65 ওয়ার্ডের

কোয়ালিটিটা তাই আছে এন্ড আমি আপনাদের এটা যদি অফিশিয়াল বইলা দিলাম এটা প্রোডাক্টটা অফিশিয়াল না সেই ক্ষেত্রে আমি প্রতারণা এর পরবর্তীতে गाइस সাইনে দার একটা ভিভো রয়েছে এটা কত পড়বে ভাইয়া এটা রেট 400 এটা 400 টাকা এটা ফাইল কত ওয়ার চার্জিং প্রোভাইড করবে এটা তো আপনার 50 50 ওয়ার মতো প্রোভাইড করবে সো गाइस এর পরবর্তীতে যদি দেখাই তাহলে রয়েছে M19

পাঁচশো টাকার আন্ডার রেট ছিল কিন্তু এখন একটু ডলারের উর্ধ্বগতির কারণে আমাদের একটু বেশি দিয়ে কিনতে হইতেছে অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন ভাই আপনি পাঁচশো টাকা চাইলেন আমি তো গত সপ্তাহে মার্কেট থেকে নিয়েছি আজ থেকে আর আপনার থেকে আরো বিশ টাকা তিরিশ টাকা কমে আমরাও বিশ টাকা তিরিশ টাকা কমে আমরা বিক্রি করছি কিন্তু বর্তমান প্রাইস রেজ রেট আপাতত এইটাই আছে কারণ হোলসেল বাজারে প্রতিদিনই প্রাইস ওঠানামা করে সেই কারণে একটু প্রাইস কম বেশ ডাউন থাকতে পারে তো আমি যেই প্রাইসগুলো বললাম সেগুলো আজকের বর্তমান প্রাইস এরপরে যেমন আপনার আরেকটা গ্যাজেট আছে যেমন অনেকে পাওয়ার ব্যাংক কিনতে চায় ঠিক আছে তো সেই ক্ষেত্রে আপনি মিনিমাম দামের মধ্যে এই পাওয়ার ব্যাঙ্কটা নিতে পারেন এই পাওয়ার ব্যাঙ্কটার বেসিক সুবিধা হচ্ছে এটা পাওয়ার ব্যাঙ্ক প্লাস আপনার ইউএসবি চার্জার অ্যাডাপ্টার ধরেন আপনি কোনো জায়গায় ঘুরতে গেলেন সেই ক্ষেত্রে একটা চার্জার বহন করতে হইলো আবার একটা পাওয়ার ব্যাঙ্কও ব্যবহার করতে হইলো আপনার ট্রাভেলের জন্য আপনার ব্যবহারের সুবিধার ক্ষেত্রে তো আপনি যে ইউএসবি অ্যাডাপ্টারটা দেখতে পারতেছেন এটার ভিতরেই পাঁচ হাজার দুইশো এমএস ইনভলভ করা আছে মানে এটা দিয়ে সার্চ করা যাবে যে কোনো জায়গায় আপনি এটা ইউএসবি ট্রাভেল অ্যাডাপ্টার প্লাস পাওয়ার ব্যাংক অনেক কম রেটের মধ্যে মানে ভালো একটা সার্ভিস পাবে সবকিছু একসাথে হ্যাঁ সবকিছু একসাথে এটার ব্যাটারি এমএস পাবেন 5200 এমএস এবং এগুলো ফাস্ট চার্জিং ডাবল ইউএসবি সাপোর্ট দেওয়া আছে দুইটা মোবাইলে একই সময় আপনি চার্জ করতে এটা হোলসেল কত রেট বলতে হোলসেল রেট হচ্ছে 800 টাকা 800 টাকা হোলসেল রেট गाइस উনাদের দোকানে অনেক ভালো ভালো গ্যাজেট রয়েছে ব্র্যান্ডে সো হোলসেলে নিয়ে ব্যবসা করার একটা মজা পাবেন অনেক কোয়ালিটি ফুল মালামাল রয়েছে এটা হচ্ছে অ্যাঙ্কারের অ্যাঙ্কারের 20 ওয়াট ইউএসবি অ্যাডাপ্টার 20 ওয়াট জি মানে এটা একটু দেখতে সাইজে ছোট এবং দেখতে অনেক ইউনিক অনেক ইউনিক যেকোনো জায়গায় ট্রাভেল অনেক সুবিধা হবে এটা কত হোলসেল এটা হোলসেল রেট হচ্ছে 800 টাকা 800 টাকা সো আপনাদের অ্যাড্রেসটা যদি আরেকবার দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল যদি আপনাদের কোনো প্রয়োজন হয় নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য